আলহামদুলিল্লাহ, কিছুদিনের মধ্যেই হচ্ছে সোনালির ধান বাড়িতে উঠবে। এই যে দেখেন পাকা ধরে গেছে ধান, আমাদের ধান প্রায় পেকে গেছে, সপ্তাহখানেক লাগবে, তারপরে হচ্ছে বাড়িতে আসবে। তো দেখেন আমরা সব সময় গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। তো বাড়ির পাশ দিয়ে হচ্ছে গাছ নিয়ে যাচ্ছে, নার্সারি থেকে আনছে ওনারা, নার্সারি থেকে বাড়িতে বাড়িতে বিক্রি করে আর কি গ্রামে। তো আমি গেলাম টবে চারা লাগানোর জন্য, তো পরে আর টবে লাগাই নাই, হচ্ছে বাড়িতে জায়গা আছে তো ওর পাশে লাগাই দিছি। আমি হচ্ছে বীজটা নিছি ওই যে কালো মরিচের চারা, তারপরে দুইটা নিছি বোম্বাই মরিচ, তারপরে তিনটা শশার চারা, পাঁচটা ছয়টা বেগুনের চারা। তো এইভাবে হচ্ছে আমি প্রায় চারশো টাকা চারা রেখে দিয়েছি। তো আজকে হচ্ছে এগুলো লাগাবো, কালকে লাগাই নাই যেদিন রাখছি। তো যেহেতু আমার সহযোগী ছাড়া আমি লাগাইতে পারবো না, একা একা পারবো হয়তো কষ্ট হবে, এই জন্য দুজনে মিলেই হচ্ছে লাগাইতে চলে আসলাম। তো আমরা হচ্ছে বেকার বসে না থেকে সবাই হচ্ছে গাছ গাড়া যে কোনো জিনিস লাগাইতে চেষ্টা করব। গ্রামে বসে যা যা করা যায় ওগুলোই করার চেষ্টা করব, বেহুদা সময় নষ্ট না করে সময়কে কাজে লাগাবো, তাহলে পারিবারিক চাহিদাগুলো পূরণ হয়, পরিবারের যে সবজি লাগে ওইগুলো পূরণ হয়, পাশাপাশি নিজে কিছু বিক্রিও করা যায়। তো এই যে দেখেন বেগুনের চারাগুলো লাগাই দিতেছি, মরিচের চারাগুলো হচ্ছে বাড়িতে লাগাইছি, আর বেগুনের চারা আর শসার চারাগুলো আমি দিয়েছি পুকুর পাড়ে, যাতে এখান থেকে পানি দিতে পারি। আর হচ্ছে বাড়িরগুলো তো মোটর থেকে পানি দেব। এই যে যেহেতু এটা অফ সাইডে আছে, আমার জন্য ভালো, এদিকে কাজ করতে, পুকুর পাড়ে কাজ করতে আমার ভালোই লাগে। তো আমি রমজানের জন্য আশা করে চারাগুলো লাগাইছি, যদি রিজিকে থাকে ইনশাল্লাহ খাবো। তো এখন লাগানো শেষ, আমি দিয়ে দিচ্ছি পানি, প্রত্যেকটাতে মগ দিয়ে দিয়ে পানি দিয়ে দিয়েছি সবগুলা গাছে। বেগুন গাছ বেশি লাগাই নাই, যেহেতু আমরা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে বেশিরভাগ চপ খাই রমজানে, পেঁপে দিয়ে খাই, মিষ্টি কুমড়া দিয়ে খাই, মিষ্টি কুমড়া দিয়ে কমে খাই, সবসময় পেঁপে খাই, পেঁপেটা শরীরের জন্য ভালো। তারপরে বেগুন গাছগুলো লাগাইছি, এই যে দেখেন পানি দিয়ে দিলাম সবগুলোতে। তো এখন বাড়িতে চলে যাব। আজকের মতো গাছের পরিচর্যা শেষ, পরে আসতে ওটাতে জৈব সার দিব, পানি দিব, পরিচর্যা করব, আগাছা পরিষ্কার করে দিব, সব কিছু এমনি করে দিব। তো বেগুন গাছ হচ্ছে বেশি লাগে না, যদি সুন্দর করে হয় তিন থেকে চারটা গাছ হলে হয়। দেখেন আমার পালং শাক কেমন হয়েছে, গোটা চলে আসছে। এদিকে লাগাইছি আমি লাউয়ের চারা অনেকগুলা। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা জায়গাকে পরিপূর্ণ করে রাখার চেষ্টা করবেন সব সময়। হচ্ছে বাড়িতে কি করা যায় বসে বসে, যেহেতু আমরা জব করি না, গৃহিণী আমরা, তো পরিবারে অন্য অন্য কাজের পাশাপাশি কি করা যায় সব সময় হচ্ছে চেষ্টা করবেন করার জন্য। তো এদিকে আবদুল্লাহ আব্বু কিছু মাছ ধরে আনছে, আমি এই মাছগুলো দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করে দিলাম। উপরে ফ্লেভার এবং স্বাদ বাড়ানোর জন্য টমেটো দিয়ে দিয়েছি। এদিকে ভাইয়ার জন্য কিছু কই মাছ ভেজে নিলাম, ভাইয়া রান্না থেকেও ভাজিটা একটু পছন্দ করে, তো কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। এই যে আজকে আর বেশি কিছু রান্না করলাম না, যেহেতু কাজ করছি, সময় তত একটা নাই হাতে। তো এই সামান্যটুকু রান্না করে নিলাম, হয়ে যাবে। মানুষ বেশি নাই কিন্তু বেড়াইতে গেছে ভাবি, তো আমরা আমরা যা আছে তা দিয়ে হয়ে যাবে আলহামদুলিল্লাহ। রাত্রে আমরা বেশিরভাগই দুধ দিয়ে ভাত খাওয়া হয়, জাস্ট দুপুরের জন্য এতটুকু করে নিলাম। এই যে আমি বাগারে দিয়ে দিলাম লাউটা, প্রথমে আমি এমনিতে বসিয়ে দিয়েছি, তারপর মাছ দিয়ে উপর দিয়ে বাগারটা।